সকালবেলা মাহাকে নিয়ে যখন স্কুলে আসলাম, মাহা ঘুম মুখ গুমরা করে দাঁড়িয়ে আছে তাকে ঝালমুড়ি কিনে দেওয়ার জন্য। কিন্তু ডাক্তার নিষেধ, সে ঝালমুড়ি খেতে পারবে না, বাইরে কোনো জিনিস খেতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। মাহাকে নিয়ে স্কুলে চলে আসলাম। এখন মাহার বায়না, সে ঝালমুড়ি খাবে, তাকে ঝালমুড়ি তো কিনে দিতেই হবে। যতই ডাক্তার নিষেধ করুক, সে বাইরের জিনিস খাবে খাবে। যাই হোক, মেয়েটা যেহেতু মন খারাপ, তাকে কিনে দিলাম। সে এখন সে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছে। যাই হোক, মা মাহা ঝালমুড়ি খাচ্ছে, এ পাশ দিয়ে আমি দাঁড়িয়ে আছি। মাহার খাওয়া শেষ হলে তাকে স্কুলে বসিয়ে দিয়ে তারপর বাসায় চলে এসে কি কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আমি মাহাকে স্কুলে বসিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি মধুমাস বলে কথা, বাসায় আম, অনেক আম আছে, তাই এখানে থেকে আমের রস নিয়ে আমি কিছু দুধ নিলে নিয়েছি আর মুড়ি নিয়েছি, নিয়ে এখন মাখিয়ে ঝুঁকিয়ে আমরা তিনজনে মিলে এটা খেয়ে নিব। যাই হোক, যেহেতু অনেকগুলি আম ছিল, আম নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিয়ে কী লাভ, যাই হোক সবাইকে দিলাম, আমি এখন খেতে খেয়ে নিচ্ছি। খুব বেশি ভালো লেগেছে আম আর দুধ আর মুড়ি খেতে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তারপর কি কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এই প্রথম আমি খাচ্ছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। জানি না কি এভাবে খেয়ে থাকে, আমি নিজের থেকেই ভাবছি যে খেয়ে নিই, দেখি কেমন হয়। যাই হোক, আম খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে এক কাপ চা খাবো। চা খেয়ে তারপরে দুপুরে কি কি রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো আশা করছি। যাই হোক, এখন আমার খাওয়া দাওয়া শেষ, খাওয়া শেষ। এখন আমি দুপুরের জন্য আজকে কি রান্না করব সেটাই শেয়ার করব। আজকে দুপুরের জন্য রেডি করে আজকে দুপুরের জন্য আমরা কচুরমুখী রান্না করব। তার জন্য কচুরমুখী রেডি করে নিচ্ছি, পরিষ্কার করে তারপরে আজকে মাছ দিয়ে এটাকে রান্না করা হবে। যাই হোক, কচুরমুখী পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট, কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।